বড় বড় সাহাবারা বসে আছে, দেখি বলো দেখি, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। দেখি শান নুজুল বলো, এটা ঘটনা কি বলো? সাহাবায়ে কেরাম বলছে এটা বিজয়ের কাহিনী, এটা অমুক তমুক, কিন্তু মূল কথা কেউ বলতে পারলো না। ইবনে আব্বাস বলেন এটা হচ্ছে মৃত্যুর সংবাদ, কারণ মক্কা বিজয়ের পর যখন চূড়ান্তভাবে জাজিরাতুল আরবের মৌলিকভাবে ইসলাম যখন বিজয় হয়েছে, আমার রসুলের মিশন শেষ, পরবর্তী বিজয় আর সহজ, রোম ফারস আর টিকতে পারবে না, এটা সাহাবায়ে কেরাম করতে পারবে, আসল বিজয় হয়ে গেছে। নবী মোহাম্মদ, এবার তুমি আমার কাছে ফিরে আসার প্রস্তুতি গ্রহণ করো, এবার এবার তোমার মৃত্যু কাছে। সূরা নসর, সূরা ইজা জা নাসরের মধ্যে আল্লাহ পাক রসুলের মৃত্যুর সংবাদ দিয়েছে এখানে। তার মানে কি? যেহেতু মিশন শেষ, মিশন কি শেষ? কিভাবে শেষ? পরাজয়ের মধ্য দিয়ে না বিজয়ের মধ্য দিয়ে? বিজয়ের মধ্য। আল্লাহর রসুলকে আল্লাহ পাঠিয়েছেন বিজয়ের জন্য, পরাজয়ের জন্য নয়। সেই নবীর আমরা উম্মত। এখন মার খাচ্ছি এটা আমাদের আসলার জন্য, এখন মার খাচ্ছি আসলার জন্য। এই মায়ের খাবার বড় ভুল পথে যেন আমরা না যাই। দাওয়াতের পথে বিজয় আসবে, জিহাদের পথে বিজয় আসবে, আমরুল মারুফের পথে বিজয় আসবে, নাহি আনিল মুনকারের পথে বিজয় আসবে। এবং ইমান ভঙ্গের কারণগুলো ভালোভাবে বুঝতে হবে, শিরিক বুঝতে হবে। হাজার বছর আগের মূর্তির শিরিক বলতে পারলে এই জমানার সাংবিধানিক শিরিক, অর্থনৈতিক শিরিক, শিক্ষা ব্যবস্থার শিরিক, এক একটা শিরিক দাঁড়িয়ে আছে আমাদের সামনে, এগুলোর বিরুদ্ধে কেন বলতে পারবো না আমরা? সেই সময় শিরিক ছিল লাত আর উজ্জার মূর্তির মধ্যে, এখন শিরিক আমাদের সিলেবাসের পাতায় পাতায় শিরিক, আমাদের সংস্কৃতির জায়গায় জায়গায় শিরিক, আদালতের পাড়ায় পাড়ায়, আইনের ধারায় ধারায় শিরিক, সংবিধানের আর্টিকেলে আর্টিকেলে শিরিক। কথা ঠিক না ঠিক? এটা এটা নাম দিয়েছি আমি সফটওয়্যার শিরিক, এটা সফটওয়্যার শিরিক, ওটা হলো হার্ডওয়্যার শিরিক, পাথরের শিরিক। এই শিরিক থেকে বের হতে হবে। আমাদের ইমানও চলে, শিরিকও চলে। আমার ভাইয়েরা, শেষ কথা হলো, বাংলাদেশের এই অস্থিরতা, ইসলাম মতো চলতে না দেওয়া, শরীয়তকে প্রতিষ্ঠিত করতে না দেওয়া, এটার পিছনে আমরা যেমন দায়ী, আমাদের জনগণ ইসলামকে বুঝতেছে না। আরেকটা বড় কারণ হলো আন্তর্জাতিক বিশ্ব শক্তি তারা চায় না বাংলাদেশে শরিয়া প্রতিষ্ঠা হোক। সুতরাং আগামী দিন আপনার আমার লড়াই হবে দেশের মধ্যে নিজেদের লোকদেরকে মোটিভেশন করা, তৌহিদ এবং শিরিকের বিষয়ে বুঝিয়ে দেওয়া, দাওয়াতের কাজ করা, দাওয়াতের সমাজ বিপ্লব ঘটানো, সাথে সাথে আন্তর্জাতিক তাগুতি শক্তি যারা আমাদের দেশে আমাদের শরিয়া প্রতিষ্ঠা করতে দেয় না, ভারতবর্ষকে তারা দখল করিয়াছে, বাইতুল মুকাদ্দাসকে তারা দখল করিয়াছে, এবং মুসলিম বিশ্বের জালেম শাসকদেরকে তারা আমাদের চাপিয়ে দিয়েছে। এই গ্লোবাল জিহাদেও যুক্ত হওয়া আমাদের আরেক বড় এই সময়ের দাবি আমাদের।
এটা ছাড়া বাংলাদেশে আপনি সাফল্য পাবেন না।
এটা ছাড়া সাফল্য পাবেন না।
অনেকেই জিহাদের কথা বললে জঙ্গিবাদ মনে করে, এটা নেফাকের আলামত। এই ভারতকে দুর্বল করতে না পারলে বাংলাদেশে আগামী দিনে কোনো সরকারকে সে শান্তি থাকতে দেবে না। সে এই লড়াই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই, এই লড়াই ইহুদিবাদী আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই, এই লড়াই শুধু দেশীয় নাস্তিকদের বিরুদ্ধে নয়, এই লড়াই শুধু দেশীয় আওয়ামী ফেসিজমের বিরুদ্ধে শুধু নয়, এই লড়াই আন্তর্জাতিক কুফফার শক্তির বিরুদ্ধেও।
লড়াই, এই লড়াই বিরুদ্ধে লড়াই, এই লড়াই এই লড়াই দেশীয় নয়, এই লড়াই শক্তির বিরুদ্ধে।
সুতরাং আপনার আমার কাজ অনেক, আঞ্চলিক দায়িত্ব আছে, দেশীয় দায়িত্ব আছে, আন্তর্জাতিক দায়িত্ব আছে, সব দায়িত্ব একসাথে আদায় করতে হবে।
অনেক আঞ্চলিক দায়িত্ব আছে, দেশীয় দায়িত্ব আছে, আন্তর্জাতিক দায়িত্ব
আমরা নবীর উম্মত, মুহাম্মদের উম্মত, আমাদেরকে পরাজিত করতে করা যাবে না ইনশাআল্লাহ আজিজ। আমাদের হিম্মত দরকার, আর কোরআন সুন্নাহকে ঠিকঠাক মতো বোঝার দরকার। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
আজমাইন।